ওর বত্রিশশো গাছের থেকে আসে হচ্ছে একশো কেজি মাল, আর এর এই তিনশো না তিনশো ফুল আসলো না, দুই চারটা সমস্যা হয়ে গেছিলো, যাওয়ার পরে ওর থেকে আসে একশো কেজি।
আর এটা তিনশো থেকে আপনি আসে? জি জি,
একদম আমার মাথা টেনশন ফ্রি, আমি যে আবাদ করছি শুধু ওষুধ দিই আর পানি দিই ভাই।
খুবই কম দেওয়া লাগে।
মরিচ চাষ করতে গেলে প্রথমে নির্বাচন করতে হবে জাত, জাত ভালো না হলে ফসল ভালো হবে না।
আসসালামু আলাইকুম ভাই, আপনাদের মানে নাম এবং আপনার পরিচয়টা একটু দেবেন।
ওয়ালাইকুম সালাম ভাই, আমার নাম মোহাম্মদ আলামিন, আমার গ্রাম হচ্ছে অন্তাহার, থানা কাহালু, জেলা বগুড়া। তো আমি এখানে টোয়েন্টি bijli plus twenty twenty জাতের মরিচ লাগাইছিলাম আর এয়াল মালিক সিডের, আর এটা আনছি আমি Dream's Agro থেকে, আলামিন ভাইয়ের কাছ থেকে, কামারপাড়া।
মানে এয়ার মালিক সিডে, মানে কামারপাড়া। জি জি।
জি ভাই,
তো এটা কতদিন আগে লাগিয়েছিলেন আপনি?
এটা লাগাইছিলাম জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের ছয় তারিখে ভাই, গাছ নিয়ে আসছিলাম মার্চের ছয় তারিখ।
মার্চের ছয় তারিখ। হারভেস্ট কয়দিন করা হয়েছে আপনার?
হারভেস্ট আগামীকাল করব ভাই, আমি চিন্তা ভাবনা করছি, মানে অর্ডার হয়ে গেছে, নিচে যা মাল আছে এটা প্রথম তোলার কাঠমরিচ হিসেবে উঠে দেবো।
তো আপনার মানে গাছটা খুব খাবার খাইছে এবং মানে খুব বড় হয়েছে।
হ্যাঁ সবাই খাবার একটু বেশি আছে, নিচেই দেওয়া, আমার ওপরে খাবার দেওয়া নাই।
মরিচ করার অভিজ্ঞতা কি এটাই প্রথম নাকি আগে করছিলেন?
না, গতবার করছিলাম ভাই এই টাইমে না, এই গ্রীষ্মকালীন অফ সিজনে,
সেটা কি সিজনে নাকি আনসিজন, অফ সিজনে? মানে অফ সিজনে। ও, তাতে কীরকম প্রফিট হয়েছে?
তাতে ভালো হয়েছে, কিন্তু এই জাত থাকাতে ভালো হয়েছে ভাই। যদি আমি লাগাইছিলাম বত্রিশশো গাছ হচ্ছে নাগা ফায়ার,
জি জি, মানে সেটা গত বছরে,
আর গত বছরে, আর এটা আসলো মাত্র হচ্ছে তিনশো গাছ, তিনশো Dream's Agro থেকেই নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এই গাছ তিনশো না থাকে, যদি একটা হাজার থাকতো তাহলে আমার বেশি আসতো, কারণ ওর বত্রিশশো গাছের থেকে আসে হচ্ছে একশো কেজি মাল, আর এর এই তিনশো না তিনশো ফুল আসলো না, দুই চারটা সমস্যা হয়ে গেছিলো, যাওয়ার পরে ওর থেকে আসে একশো কেজি,
গত বছরে ওই Dream's Agro থেকে নিয়ে আসছিলেন। আর এটা তিনশো থেকে আপনি আসে? জি জি, তার মানে দেখা যাচ্ছে যে আপনার এটাতে খরচ কম, মানে স্প্রে কম দেওয়া লাগছে এবং খাবার কম, মানে যে খরচ কম, খুবই কম দেওয়া লাগছে।
খরচ কম, হ্যাঁ খুবই কম, আর
সেই হিসেবে দেখা যাচ্ছে যে আপনার টোয়েন্টি লাভবান বেশি।
টোয়েন্টি লাভবান বেশি। কিন্তু এই জাতটা এই গ্রীষ্মকালীনের জন্য পারফেক্ট জাত, আমার দেখা মতে
না, এটা তো আপনার সেজনেও খুব ভালো।
সিজনে ভালো হয় হয় মরিচের দামও ভালো হয়, তারপরে এই টাইমকার জন্যে আমি বলতেছি সর্বোচ্চ রেজাল্ট এটা Bijli plus twenty twenty গ্রীষ্মকালীনের জন্য করবে সবচাইতে বেস্ট।
হ্যাঁ, মানে কেউ যদি করতে চায় bijli plus twenty twenty করতে পারে, সবচাইতে বেশ। আপনি এখানে কত শতক জমি আর সাথে কতগুলো গাছ দিয়েছেন?
আট শতক জমি গাছ দিছি আমি, এক হাজার গাছ পুঁতেছি, গাছটা আমার।
আর মালচিং পদ্ধতি কিভাবে শিখলেন?
মালচিং পদ্ধতি আসলে ইউটিউব দেখে আর Dream's Agro আলামিন ভাইয়ের পরামর্শে আর কি আমরা করেছি আর কি।
বুঝতে পারছি।
মানে ওখানেই তত্ত্বাবধানে করা হয়েছে আর কি।
ওনার দিক দিক নির্দেশনা। হ্যাঁ জি,
তাতে আপনার মালসিংয়ের খরচ বেশি হয় নাকি মালচিং ছাড়া খরচ বেশি হয়?
মালসিংয়ে একটু কস্ট বেশি হলেও প্রথমে খরচ
মানে প্রথমে আপনি খরচটা বেশি হয়, কিন্তু পরবর্তীতে মালসিংয়ের খরচটা কম হয়, কারণ নিড়ানি খরচ দেওয়া লাগে না, তারপরে হলো সার কীটনাশক এগুলো খুবই কম দেওয়া লাগে।
কম হয় না, একদম আমার মাথা টেনশন ফ্রি। আমি যে আবাদ করছি শুধু ওষুধ দিই আর পানি দিই ভাই, এখন বর্তমান আর কোনো কিছুই নাই।
হুম, মানে আর কিচ্ছু করা লাগে না।
জমিতে ইয়ে করে দেখেন
কারণ আমি তো পুরো জমি আপনার ঘুরে ঘুরে দেখলাম যে একটু আপনার আগাছা নেই।
না ভাই,
তার মানে মালচিং দিলে প্রথমে খরচটা একটু বেশি হবে, পরবর্তীতে খরচ একদম নাই বললেই চলে।
একদম
একজন লোক দশ শতক পনেরো শতক জমি মানে নির্দিন দ্বিধায় করতে পারবে, কোনো সমস্যা হবে না।
করতে পারবে একটা রিল্যাক্স মতো, রিল্যাক্স মতো।
মানে লেবারে কোনো টেনশন করা লাগবে না, কীটনাশকের মানে আপনার রাসায়নিকের কোনো টেনশন করতে হবে না, এবং আপনার যে জৈব সার আছে ওগুলোতেও কোনো টেনশন করতে হবে না ফার্স্টে।
কিন্তু না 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 না, কিন্তু একটা কথা আমি বলতে চাচ্ছি চাষিদের উদ্দেশ্যে, টোয়েন্টি জাত এই টাইমকার জন্যে সাজেস্ট করবো আমি।
হুম হুম জি জি।
আর বিশেষ করে মালসিংয়ের ব্যাপার, মালচিং মানে ডবল ডবল লাইনেই করা লাগবে এই এই সময়।
মানে ডাবল লাইন করা লাগবে যে এই কারণে তাপমাত্রা যেন নিচে না যায়,
হ্যাঁ, আমি গতবার সিঙ্গেল লাইনে করছিলাম আর ডবল লাইনে। সিঙ্গেল লাইনে তাপ বেশি হওয়ার কারণে গাছের গোড়া সবটাই গেছে।
মানে মানে সবটাই মানে সব সময় শুকনা থাকে আর কি সিঙ্গেল লাইন করলে।
হ্যাঁ, কিন্তু ডাবল লাইনে মাটি বেশি থাকে।
আর ডাবল লাইন করলে তাপমাত্রা নিচে
আমি ইয়া দেখলাম যে মাটি বেশি থাকার কারণে তাপ একটু কম হয়।
মানে নিচে রসটা বেশি জমে থাকে আর কি, এই কারণে
হ্যাঁ, আর এই সময় পানি বেশি দেওয়া যাবে না গাছের, শুধু আমি তলে দিয়ে দুই দিন তিন দিন পর পর পানি দিছি, মানে অল্প করে ছেড়ে দিছি খালি, শুধু ড্রেন, মানে
ইয়া মানে পানি সেচ দিছেন, মানে শুধু খালি ড্রেন দিয়ে দিয়ে রাখছিলেন, মানে দিয়ে তারপরে আপনি পুরো পানি ছাড়ে দিছেন।
হ্যাঁ সে ড্রেন দেওয়ার পরে যা চুচ্ছে চুচ্ছে, আর পানি বার বার করিনি
আপনার রাসায়নিক সারটা মানে যখন বেড তৈরি করছেন ওই সময় বেশি লাগছিল, কিন্তু পরবর্তীতে এখন পর্যন্ত কোনো কিছু দেওয়া লাগে নাই।
ওই সময়। না, এখন পর্যন্ত কিছু দেই নাই, গাছের গ্রোথ বেশি, যার কারণে আমি আর দিচ্ছি না। এখন প্রথম হারভেস্ট করি, তারপরে গাছের,
মানে আপনার গাছের যে কন্ডিশন তাতে বোঝা যাচ্ছে আপনার প্রথম হারভেস্ট, দ্বিতীয় হারভেস্ট করার পরে তৃতীয় হারভেস্টের আগে যে আপনি কিছু রাসায়নিক দিতে হবে।
এটা এখন গাছের কন্ডিশনের ওপর বুঝে তারপরে দেবো ভাই,
হ্যাঁ হ্যাঁ, কিন্তু মানে এখনকার পর্যায়ে যেটা দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে আপনার দুইবার হারভেস্ট করার পরে রাসায়নিক সার দেওয়া যাবে, কারণ গাছের আপনার খাবার পর্যাপ্ত পরিমাণে আছে।
রাসায়নিক সার দিতে হবে। বুঝতে পারছি ভাই, গাছে খাবার বেশি আছে জমিতে, প্রথম অবস্থায় মানে খাবার বেশি দেওয়া আছে।
তো কৃষকের উদ্দেশ্যে কিছু বলেন,
কৃষকের উদ্দেশ্য বলবো যে
মানে জাত এবং মানে জাতটা আগে নির্বাচন করতে হবে মরিচ চাষ করতে চাইলে।
আমি এটাই বলতে চাচ্ছি যে মরিচ চাষ করতে গেলে প্রথমে নির্বাচন করতে হবে জাত। জাত ভালো না হলে ফসল ভালো হবে না, হান্ড্রেড পার্সেন্ট। এখন প্রাকৃতিক দুর্যোগ সর্বোচ্চ হচ্ছে তাপমাত্রা, যেগুলো তাপমাত্রা সহনশীল সর্বোচ্চ সেই জাতগুলোই লাগাতে হবে। ওই গতানুগতিক কৃষি করে আর হবে না ভাই।
হবে
সনাতন পদ্ধতি বাদ দিয়ে এখন ডিজিটাল পদ্ধতি চালু করা লাগে ভাই। সনাতন পদ্ধতি যেটা গেছে গেছেই আমার বাপ দাদারা পূর্বে।
পূর্বে পূর্বে যে এখন ডিজিটাল পদ্ধতি,
এখন হ্যাঁ, আর বর্ষাকালীনও আমি সাজেস্ট করব সিঙ্গেল বেড না ডাবল বেডই করবে। ডাবল বেডে মালচিং করাই লাগবে।
কিন্তু মালচিং দিয়ে করলে মানে খরচটা আপনার প্রথমে হবে, পরবর্তীতে আর কোনো খরচ হবে না।
মালচিং ছাড়া এই মরিচ খেতে আমার ইয়ে মতে অনেকেই বলতেছে আসবোই না, সোজা কথা। আমার আমার এই জায়গা
আপনাদের এলাকায় সেজনে কীরকম মরিচ চাষ করে?
ধরেন এখানে চল্লিশটা মেশিন থাকে ভাই। এই জমি হ্যাঁ তিনশো বিঘা আমার ডিবে আছে, আমার আমাকে রেডি তিনশো বিঘা জমি, তিনশো বিঘার মধ্যে চল্লিশটা মেশিন থাকে, তার মধ্যে অন্তত পনেরো বিঘা অন্তত হয়, বিশ বিঘা আপ হয় সেজনে সেজনে।
এগুলো পুরো জমিতেই আপনার মরিচ চাষ করে, মানে শুধু খালি সেজনে মরিচ চাষ করে, বুঝতে পারছি, সেজনে মরিচ চাষ করে। আর অফ সিজনে শুধু খালি দেখা যাচ্ছে যে আপনি একাই।
না আমি একা, গতবারও আমি একাই ছিলাম, এইবারও আমি একা, আর সবাই আলু ধান লাগায়।
হ্যাঁ, গত বছর এই জমিতেই ছিল, কয় শতক ছিল ওটা?
না গত বছর ওই পাশে ছিল, ওটা আসলো চব্বিশ শতক।
তাও কীরকম টাকা বিক্রি হয়েছিল?
চব্বিশ শতকে আমি সত্তর হাজার টাকার মতো বিক্রি করছি।